এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই আজকে পানির দামে দেব, পানির দামে সোফা দেব,
পানির দামে সোফা? ও রে ভাই, একেবারে সোনা দিয়ে কাজ করা দেখতেছি ভাই।
সোনা দিয়ে কাজ করা, এই যে
মানে কি এগুলো কি আসলেই স্বর্ণ?
স্বর্ণ কালার, এটা এসএস গোল্ডেন।
দেখেন মানে একেবারে এসএস এর মধ্যে চমৎকার সব সোফার কালেকশন কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই পাশে দেখেন আরো কিন্তু দুই সিট আছে, মানে টোটাল কিন্তু 5 সিটের কিন্তু সেট কিন্তু থাকবে।
এই হলো 2 সিট, এই হলো 1 সিট, জি 5 সিট, জি
ভাই আসলেই পানির দাম।
একদম পানির দাম।
ভাই আপনাদের কাছে কত টাকা থেকে সোফা আছে?
আমাদের কাছে 2500 টাকা থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত সোফা আছে।
মানে 2500 টাকায় সোফা দেখাবেন তো?
জি জি অবশ্যই দেখাবো,
ওকে, মাত্র 2500 টাকায় কিন্তু দর্শক সোফা কিন্তু আপনারা কিন্তু পাবেন। ভাই নরম হবে?
একদম তুলতুলে। এই যে
ও রে, ভিতরে কি ফোম?
জি ফোম, রাবার ফোম,
দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হবে, একেবারে নরম কিন্তু তুলতুলে। লাইভে আমাদের সাথে এই মুহূর্তে দর্শক কে কোন জায়গা থেকে আপনারা জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন এবং লাইভটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে, কারণ একেবারে সরাসরি কারখানা থেকে যারা সোফা নিতে চান আজকে একেবারে কারখানার ভেতরে কিন্তু আমরা রয়েছি। হোলসেল রেট, এক পিস
এক পিস নিলেও
নিলেও কিন্তু আপনারা কিন্তু পাইকারি দামে কিন্তু দর্শক সোফার কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভাই অনেকের মনেই তো প্রশ্ন থাকবে যে এই যে এত সুন্দর সুন্দর সোফা, এগুলা কি ওয়াশ করা যাবে?
জি অবশ্যই ওয়াশ করে দেওয়া। কি কোন ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে যে
কি কোন ভাই, কি কি ব্যাপার? হাই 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 ভাই, কি করলেন এটা আপনি ভাই? কি শাওন ভাই, ভাই নষ্ট করে ফেলাইলেন?
বালতি ডাইলা দেবো ভাই, কিসের নষ্ট, এই যে কচু পাতার মতো শুকায় যেতেছে দেখেন।
ও রে, মানে এক ফোঁটাও, হুম
আমি হাত দিয়ে ধরবো না, হাত দিয়ে ধরবো না, এমনিতেই শুকায় যাবে। এই যে
দেখেন মানে এক ফোঁটাও কিন্তু দর্শক পানি কিন্তু নাই, সম্পূর্ণ কিন্তু দেখেন ইজি টু ক্লিন।
এই যে ওয়াটারপ্রুফ, আসলেই চমৎকার, একদম পানির দামে দেব।
ও রে, ওয়াটারপ্রুফ সোফা, আসলেই চমৎকার ভাই। দাম কি আসলেই পানির দাম? আচ্ছা, রিয়াজ ভাই বলতেছেন আজকে শেয়ার করে ইনশাল্লাহ গিফট নিয়ে যাব। কোনো গিফট থাকবে আজকে?
অবশ্যই আছে, এই যে এই যে এই সোফাটা গিফট আছে, এটাই এত সুন্দর কালারটা, এটা গিফট থাকবে।
কি গিফট থাকবে? এটাই মানে এত সুন্দর কালারটা যদি আপনাদেরকে দেখাই, একেবারে লালের মধ্যে জাস্ট ফিনিশিংটা দেখেন কতটা চমৎকার।
জি
মানে কি এই সোফা আজকে ফ্রি পাবে?
এই সোফা আজকে ফ্রি পাবে, সর্বোচ্চ শেয়ারকারী এটা পাবে একজন, আর কমেন্টে এই সোফার প্রাইস বলতে হবে, এই সোফার প্রাইস বলতে পারলে এই সোফা ফ্রি দিয়ে দিব।
কিভাবে পাবে ভাই? আচ্ছা আচ্ছা, ওকে। মানে ভাই আপনারা কি সরাসরি দিবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা সরাসরি আমাদের কারখানায় একটা সোফা নিয়ে গেলে আমার কিচ্ছু হবে না,
দর্শক সরাসরি কারখানার ভেতরে কিন্তু আছি। এই সোফাটার দাম 10,000, 12,000, 7,000, 8,000। শুধুমাত্র কমেন্ট করতে থাকেন আপনারা। যদি কমেন্টে এই সোফার প্রাইস আপনারা বলতে পারেন, এই সোফাটাই পুরস্কার।
এই সোফাই পরিষ্কার দেব।
আচ্ছা, যারা লাইভ শেয়ার করতেছেন অবশ্যই শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করে দিতে হবে, কারণ শেয়ার ডান কমেন্ট করলেও কিন্তু এই সোফা কিন্তু ফ্রিতে কিন্তু আপনারা পাবেন। আচ্ছা, নাইমুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে আশুগঞ্জ থেকে।
রিয়াজ ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এই সোফাটার দাম হবে 18,550 টাকা। দুষ্ট মিষ্টি মায়া উনি কমেন্ট করছেন এই সোফাটার দাম হতে পারে 15,550 টাকা। মিশুক মিয়া কমেন্ট করছেন অনেক সুন্দর সোফা, আসলেই দেখেন অনেক সুন্দর, দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
অনেক সুন্দর সোফা। দুই সিট, এক সিট, এই হলো দুই সিট।
ওকে দর্শক, আপনারা কিন্তু ধোমায়া কমেন্ট করতে থাকেন আর আমরা কিন্তু লাইভে আপনাদেরকে 2500 টাকা সোফাও কিন্তু দেখাবো।
দেখাবো।
এইটা কি ভাই?
এটা হলো আপুদের ক্রাশ, Pink colour,
একেবারে pink colour. wow, দেখেন মানে কতটা সুন্দর কিন্তু পিঙ্ক কালারের মধ্যে কিন্তু হবে, একেবারে ম্যাচিং ম্যাচিং।
matching matching.
ওরে ভাই, কিন্তু ভাই সামনে আবার দেখতেছি কাজ আছে, এটা কি কাজ ভাই?
এই যে মালয়েশিয়ান এমডিএফ।
মালয়েশিয়ান।
জি,
দেখেন মালয়েশিয়ান এমব্রয়ডারির মধ্যে কিন্তু করা, খুব চমৎকার কিন্তু ডিজাইন। ও রে ভাই, মানে দেখলে একবারে রাজকীয় রাজকীয় ভাব।
একদম রাজকীয় ভাব।
ভাই আপনারা কি এই যে বলতেছেন 2500 টাকা, 3500 টাকা, 6500 টাকা, 10,000 টাকা, এই দামে কি সোফা আসলে দেওয়া সম্ভব?
এই দামেও সম্ভব। আমাদের কাছে সব ধরনের সোফা আছে।
কিভাবে সম্ভব? আচ্ছা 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 আচ্ছা।
আমাদের কাছে 2500 টাকা থেকে শুরু করে একদম 20,000 30,000 টাকা পর্যন্ত সোফা আছে,
ওরে ভাই, এ দেখি একেবারে ইউরোপিয়ান মডেল।
European model.
দেখেন ইউরোপিয়ান ডিজাইনের কিন্তু সোফা কিন্তু আপনারা কিন্তু পাবেন। যারা বিভিন্ন ধরনের মডেলের এবং বিভিন্ন ভ্যারাইটিস ডিজাইনের সোফা নিতে চান, স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ভাই এটা কি বলে?
ভাই এটা হলো আপনার নিউ মডেল আসছে, এটা নিউ কালারটা কিন্তু নিউ আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউরোপিয়ান। একেবারে দেখেন নিউ মডেলের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার একটা ডিজাইন।
জি, এটা স্টোন করা আছে।
একেবারে দেখেন স্টোনের কিন্তু কাজগুলো যদি আপনাদেরকে দেখে ভাই ছুটে ছুটে যাবে না তো,
এটা আপনি চেষ্টা করে দেখেন, বাসায় নেওয়ার পরে আপনি চেষ্টা করে দেখবেন এতটা স্টোন হবে।
মানে এতটা স্ট্রং হবে। ওকে, এতটা স্ট্রং কিন্তু হবে, দেখেন খুব চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু পাবেন। এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই পাশে দুই সিট।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই পাশে দুই সিট।
ভাই আসলে কি 2500 টাকায় সোফা আছে?
2500 টাকারও সোফা আছে, আপনার 8000 টাকার সোফা আছে, 6000 টাকার সোফা আছে, 20,000 টাকার সোফা আছে।
আচ্ছা, 20,000 টাকায়ও কিন্তু সোফা কিন্তু আপনারা পাবেন। লাইভ কিন্তু শেয়ার করতে থাকেন এবং লাইভটা কিন্তু দেখতে থাকেন। ওকে, কেউ যদি আপনার কাছ থেকে সিঙ্গেল এই দুই সিটে নেয়, আমরা তো ওইটা নিয়ে কুইজ দিছি, দর্শকরা কমেন্ট করতেছে অলরেডি, রিয়াজ ভাই কমেন্ট করছেন ওইটার দাম হবে 15,550 টাকা।
জি,
কেউ যদি সিঙ্গেল এই দুই সিট নেয় দাম কত ভাই?
এই দুই সিট নিলে আপনার 8000 টাকা, আর সিঙ্গেল দুই সিট 8000 টাকা।
আচ্ছা, সিঙ্গেল দুই সিট 8,000 টাকা, এই এক সিট
জি, এই এক সিট আপনার 6000 টাকা,
6,000 টাকা, আবার দুই সিট ফুল কমপ্লিট প্যাকেজ কত?
আবার দুই সিট 8000 টাকা। ফুল কমপ্লিট আপনার 22,000 টাকা আসে, এটা 21,000 টাকা দিব, 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 1,000 টাকা ডিসকাউন্ট। চমৎকার, দেখেন 1,000 টাকা কিন্তু ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই পাশে দেখতেছি একটা চমৎকার ডিজাইন আছে ভাই, এটা কি ডিজাইন?
এটা গোল্ডেন, পুরাটাই গোল্ড।
ওহ, একেবারে দেখেন আগুন, একেবারে আগুন কালারের মধ্যে কিন্তু হবে, খুব সুন্দর কিন্তু এই একটা চমৎকার ডিজাইন, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, আগুন,
ও রে ভাই, এত সুন্দর ডিজাইন।
এত সুন্দর ডিজাইন। এটা লেদারটা কিন্তু কোরিয়ান লেদার, একদম নরম কোরিয়ান লেদার,
ও নরম, হুম হুম হুম, কোরিয়ান লেদার। আচ্ছা ভাই, মোটা কেমন হবে এগুলা?
অনেক মোটা, এই লেদারটা অনেক মোটা। এই যে
ও রে বাপরে বাপ, দেখেন অনেক চমৎকার কিন্তু হবে। এই একটা ডিজাইন চলে গেল, এইটার প্রাইসও কত রাখছেন?
এটার প্রাইস আপনার 2 2 1 5 সিট, এটা 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা। আচ্ছা, হুমায়রা আক্তার কমেন্ট করছেন শেয়ার ডান। রিয়াজ ভাই কমেন্ট করছেন এই সোফার দাম হবে 25,550 টাকা। আখিনুর আইডি থেকে কমেন্ট হয়েছে, ভাইয়া আপনাদের কাছে আরবের কালো ঘোড়া আছে?
অবশ্যই আছে।
এই যে দেখেন আরবের কালো ঘোড়া কিন্তু দর্শক চলে আসছে। দেখেন মানে কতটা চমৎকার কিন্তু ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুব সুন্দর ডিজাইন কিন্তু পাবেন আপনারা। ওয়াও চমৎকার। দেখেন এই হলো কালো, কালাই গলার মালা।
এই হলো কালো, কালোই গলার মালা, সবাই পছন্দ করে।
দেখেন ওকে, সবাই পছন্দ করে কালাই কিন্তু গলার মালা, খুব চমৎকার কিন্তু একটা ডিজাইন। এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই পাশে দুই সিট, full complete package.
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই পাশে দুই seat। Full complete আপনার 22,000 টাকা, 22,000 টাকা।
ওকে, মাত্র মাত্র 22,000 টাকায় কিন্তু দর্শক ফুল কমপ্লিট কিন্তু এই সেটটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি,
যার যেই কালেকশন ভালো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
যে কোনো জায়গায়।
আচ্ছা ভাই, যারা সরাসরি আপনার কারখানায় আসবে কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি মেন রাস্তা সংলগ্ন মদিনা স্টিল কিং ফার্নিচার।
হুম হুম আচ্ছা, মদিনা স্টিল কিং ফার্নিচার।
জি,
আচ্ছা, যারা অনলাইনে নিবে তারা কিভাবে নিবে?
যারা অনলাইনে নেবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা নক দিবেন, নাম ঠিকানা পাঠাইবেন, এক টাকাও অগ্রিম লাগবে না, এক টাকাও অগ্রিম লাগবে না, সোফা যাবে আপনার বাড়ি।
এক টাকাও অগ্রিম লাগবে না। দেখেন মানে এক টাকাও কিন্তু দর্শক অগ্রিম কিন্তু লাগবে না, সোফা কিন্তু চলে যাবে আপনার বাসায়। খুব চমৎকার সব ডিজাইনের সোফা কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো দুই সিট।
এই হলো দুই সিট ভাই, পিঙ্ক কালার,
ভাই এর কালারটা কি কালার? ওহ একেবারে আগুন কালার। দেখেন পিঙ্কের মধ্যে খুব চমৎকার,
একদম আপুদের ক্রাশ। আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে 100 কালার, 100 কালার, আপনার যেরকমটা লাগবে এরকমটাই আমরা দিতে পারবো।
100 কালার, 100 কালার। ওকে চমৎকার কিন্তু দেখেন এই একটা কালার কিন্তু চলে গেল, খুব সুন্দর ডিজাইন কিন্তু আপনারা পাবেন।
জি,
এইটার দাম কত রাখতেছেন ভাই?
এটাও 2 2 1 5 সিট, এটা 20,500, 20,500।
ওকে ওকে 20,500, 20,500 টাকায় কিন্তু দর্শক এই চমৎকার কালারটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, ইয়াসিন চৌধুরী ভাই কমেন্ট করছেন, ভাই এগুলা কতদিন বা টিকসই হবে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিছু?
20 বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দেব, একদম লিখিত গ্যারান্টি, মুখে কোনো কথা বলবো না।
একেবারে লিখিত গ্যারান্টি। ওকে, একেবারে লিখিত গ্যারান্টি কিন্তু পাবেন 20 বছরের। ভাই স্টোনের কি অবস্থা একটু দেখান তো।
স্টোনের কাজ করা আছে, যে সেলাই করা আছে, অনেকে সেলাই ছাড়াই দিয়ে দেয়, আমরা সেলাই করে দিছি, ডিজাইন করে দিছি,
ওকে ওকে ওকে, হুম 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 দেখেন সেলাই করা ডিজাইন কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু এই কালেকশনটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারে।
দেখেন কতটা সুন্দর কিন্তু হবে, আমি যদি একটু দেখাই, খুব চমৎকার।
এটা সামনেও স্টোন করা আছে।
ওয়াও, সামনেও কিন্তু দেখেন স্টোনের কাজ কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু আপনারা পাবেন। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাই দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। ওকে, এরপরে আমরা কোন ডিজাইনে যাব ভাই?
তারপরে এই যে ভাই কালারের অভাব নাই, কালারের শেষ নাই আজকে।
ও রে ভাই, মানে দেখেন কোন দিকে। আচ্ছা, এরপর এই ফাঁকে একটু বলে যাই, যারা আমাদের সাথে দর্শক লাইভে আপনারা পরে যুক্ত হয়েছেন, এই যে চমৎকার যেই কালারটা, এইটা নিয়ে কিন্তু আজকে কুইজ কিন্তু চলতেছে।
জি, কুইজ চলতেছে,
যারা এই সোফাটার প্রাইস কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু একটা সোফা কিন্তু ফ্রিতে পাবেন।
ফ্রিতে পাবে,
আচ্ছা, তার মানে কিনলেও পুরস্কার, শেয়ার করে পুরস্কার,
না কিনলেও পুরস্কার, হ্যাঁ, কমেন্ট করলেও পুরস্কার
ওকে, কমেন্ট করেও কিন্তু পুরস্কার কিন্তু আপনারা জিতে নিতে পারবেন।
জিতে নিতে পারেন।
আচ্ছা, মাসুম চৌধুরী ভাই কমেন্ট করছেন এই সোফাটার দাম হবে 15,500 টাকা। রবিউল ইসলাম ভাই কমেন্ট করছেন এই সোফাটার দাম হবে 35,500 টাকা। নাইমুল ইসলাম ভাই কমেন্ট করছেন এই সোফাটার দাম হবে 8,900 টাকা। এমডি হাফিজ মিয়া কমেন্ট করেছেন এই সোফাটার দাম হবে 11,550 টাকা। রবিন ইসলাম ভাই কমেন্ট করছেন এইটার দাম হবে 31,550 টাকা। ভিউয়ার্স, আপনারা যারা লাইভ দেখতেছেন, যারা লাইভ শেয়ার করতেছেন, শেয়ার ডানটা কমেন্টটা করেন, আর যারা প্রাইস কমেন্ট করতেছেন বেশি বেশি করে কমেন্ট করেন।
জি।
ওকে, কিন্তু ভাই অনেকের মনে তো এখন প্রশ্ন থাকবে যে ভাই উপরে না হয় এই যে ভিজায় টিজায় আপনি দেখাইলেন যে পানি টানি দিয়ে কিছুই হইলো না, কিন্তু পায়া তো ভাই নষ্ট হয়ে যেতে পারে।
ভাই কি বলেন, পায়া তো এসএস এর পায়া দেওয়া, এই যে এসএস এর পায়া দেওয়া, অরিজিনাল এসএস পায়া।
হ্যাঁ, ওরে এসএস পায়া দেখেন, অরিজিনাল কিন্তু এসএস পায়ার মধ্যে কিন্তু হবে, নষ্ট হওয়ার কোনো ধরনের চান্স কিন্তু নাই।
জি, নষ্ট হওয়ার কোনো চান্স নাই, নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
খুব চমৎকার কিন্তু একটা ডিজাইন কফির মধ্যে।
চমৎকার কফির মধ্যে।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, ফুল প্যাকেজ
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট। ফুল প্যাকেজ আপনার 20,500 টাকা, মাত্র 20,500 টাকা।
মাত্র
আজকে ধামাকা অফার, মাত্র 20,500।
মাত্র 20,500। ভাই এত কম দাম সোফার, ভাই সরাসরি কারখানা।
এত কম দাম, সরাসরি কারখানা, সরাসরি কারখানা।
আচ্ছা, সরাসরি কারখানা থেকে মাত্র মাত্র 20,500 টাকায় কিন্তু এই সেট কিন্তু আপনারা নিতে পারবেন।
জি,
বিশেষ করে যে সকল প্রবাসী ভাইরা আছেন, কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দেন। ওরে ভাই এইটা কি
নতুন কালেকশন ভাই, এগুলা নতুন কালেকশন ভাই।
ভাই, এ কি তেল দিছেন নাকি?
তেল তেল তেল, এই যে, এই যে তেল দিমু না ভাই, এটা লেদারের কাজ এরকম, লেদারের কাজ এরকম।
হ্যাঁ, ওরে নরম নরম তুলার মতো, চমৎকার।
এই যে নরম, একদম নরম, তুলার মতো।
আবার অনেকেই তো বলবে ঝুট টুট দিছেন নি ভিতরে ভাই,
না না, জুট প্রমাণ করতে পারলে আমরা 1 লাখ টাকা পুরস্কার দেব,
মানে কেউ যদি ঝুট প্রমাণ করতে পারেন 1 লক্ষ টাকা কিন্তু পুরস্কার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
1 লাখ টাকা পুরস্কার দেব। জি, এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
দেখেন এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, ফুল প্যাকেজ
ফুল প্যাকেজ আপনার এটাতে ধামাকা অফার থাকবে, এটা 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র। ভাই এই জিনিসগুলাই কিন্তু আমরা বড় বড় শোরুমে গেলে দেখা যায় 50,000।
50,000, 60,000 এরকম। আমাদের কাছ থেকে ওরা পাইকারি নিয়ে 50,000 টাকা বিক্রি করে।
আচ্ছা, মানে আপনারা কারখানা নিজেরাই বানান, নিজেই বিক্রি করেন, আবার নিজেরই দোকান।
আমাদের কারখানা, নিজেরাই বানাই, নিজেই বিক্রি করি। জি, নিজেরই দোকান,
আচ্ছা, মানে দেখেন উনি কিন্তু নিজেই কিন্তু সব। আচ্ছা, হৃদয়, মোহাম্মদ হৃদয় ভাই রাজবাড়ি থেকে আমাদেরকে দেখছেন। ভাইয়া যারা যেই জেলা থেকে দেখছেন অবশ্যই জেলার নামটা কমেন্ট করেন আর সোফার দাম কমেন্ট করেন। আজকে দেখবো ভাগ্যবান কে হয়। লাইভটা শেয়ার করলে শেয়ার ডান কমেন্ট করতে হবে। ওরে ভাই, আকাশের মধ্যে ম্যাচিং ম্যাচিং চমৎকার।
আকাশের মধ্যে ম্যাচিং ম্যাচিং,
দেখেন আকাশের মধ্যে ম্যাচিং ম্যাচিং ডিজাইন কিন্তু হবে, খুব সুন্দর কিন্তু একটা কালেকশন, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
এটাও নিতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন, এই হলো দুই সিট, এই হলো দুই সিট, এই হলো এক সিট।
এই হলো দুই সিট, এই হলো দুই সিট, এই হলো এক সিট।
দাম কত?
দাম মাত্র মাত্র এটাও 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
অনলি অনলি 20,000 টাকায় কিন্তু এই কালেকশনটা নিতে পারেন।
জি,
ভাই এ দেখি একবারে আগুন, দেখেন একেবারে আগুন কালার কিন্তু হবে, মেরুন কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইন।
এটা হলো মেরুন কালার, আগুন। জি, মেরুন কালার।
এই হলো 2 সিট, এই হলো 1 সিট, এই হলো 2 সিট, Full package
এই হলো 2 সিট, এই হলো 1 সিট, এই হলো 2 seat. full package মাত্র 20,500 টাকা, অনলি 20,500 টাকা।
অনলি মাত্র 20,500 টাকায় কিন্তু এই ফুল প্যাকেজ কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, নিতে পারবেন।
আচ্ছা এই পাশে দেখতেছি, ও রে ভাই এদিকে দেখি আরো আগুনের কালেকশন।
জি, এক কালারের মধ্যে
হুম হুম দেখেন এক কালারের মধ্যে যারা পছন্দ করেন আপনাদের জন্য কিন্তু চমৎকার এই কালারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। খুব চমৎকার কিন্তু ডিজাইনগুলো কিন্তু হবে, ওয়াও সুন্দর। আচ্ছা ভাই এগুলো কোনটা কেমন কি প্রাইজিং এর মধ্যে পড়বে?
সুন্দর। এটা আপনার 2 2 1 5 সিট, এটা নিতে গেলে আপনার 20,000 টাকা পড়বে, অনলি 20,000, অনলি 20,000 টাকা,
20,000 টাকা। আচ্ছা মাত্র 20,000 টাকায় কিন্তু এই কালেকশন কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা এমডি হৃদয় ভাই কমেন্ট করছেন আমার ম্যাডাম আকাশিটা পছন্দ করছে, দাম কত? দাম কত ভাই আকাশিটা?
মাত্র 20,000 টাকা অফার প্রাইস।
ওকে মাত্র 20,000 টাকায় কিন্তু এই চমৎকার কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স আর মাত্র 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব। ওরে কি আরো বাকি আছে ভাই?
এই যে
এইটা আবার কি? এইটাও কোনো সোফা?
মাত্র 3500 টাকা, মাত্র ভাই, মাত্র 3500 টাকা।
মাত্র বাড়ি জোরে মিয়া, মাত্র
আর্টিফিশিয়াল লেদার, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হবে।
মাত্র 3500, মাত্র 3500।
মাত্র 3500, মাত্র 3500।
আসলে এই জিনিস ভালো হইব।
আসলেই ভাই, এই যে
হ্যাঁ কি ঝাপাঝাপি করতেছেন?
আপনার বাসায় যত লোক আছে সবাইকে নিয়ে এটা আপনার লাফাইবেন, কিচ্ছু হবে না, এত স্ট্রং।
তার মানে এত স্ট্রং, মাত্র 3500।
মাত্র 3500 টাকা, হাতলওয়ালা, দুইজন বসার।
ভাই ওই কোনায় আবার একটা দেখতেছি বিউটি পার্লার।
এই যে এটা হচ্ছে আপনার ইভেন্টের জন্য, ইভেন্টের জন্য এটা সিঙ্গেল মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা।
আচ্ছা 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 ওকে মাত্র 6000 টাকায় কিন্তু ওই কালেকশনটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
আচ্ছা এই দেখেন আর মাত্র কিন্তু 1 মিনিট সময় কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দিব। 1 মিনিটের মধ্যে আপনাদেরকে কিন্তু প্রাইস কমেন্ট করতে হবে। 1 মিনিট পরে যারা প্রাইস কমেন্ট করবেন তারা কিন্তু পুরস্কার কিন্তু পাবেন না। ওকে 1 মিনিট সময় দিলাম তাহলে দর্শকদেরকে।
জি জি,
কয়েকটা কমেন্ট পড়ে নেই। নূর আহমেদ ভাই বলতেছেন এই সোফাটার দাম হবে ৭,৮০০ টাকা। রফিক ভাই কমেন্ট করেছেন নিউ মার্কেট থেকে আমাদেরকে দেখছেন, এই চমৎকার সোফাটার দাম হবে ১১,৫৫০ টাকা। আচ্ছা আমাদের সাথে রাশেদ ভাই আছেন রাজবাড়ী জেলা থেকে, ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। রিয়াজুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এই সোফাটার দাম হবে ১১,৫৫০ টাকা। অবি নীরব ভাই ঢাকার ডেমরা থেকে দেখছেন, উনি কমেন্ট করেছেন এই সোফাটার দাম হবে ৮,৫০০ টাকা। আপনারা কমেন্ট করতে থাকেন দর্শক, এই ফাঁকে আমাদেরকে একটা বিষয় ক্লিয়ার করবেন, এই যে সোফাগুলো আপনারা দিতেছেন এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
আমরা লিখিত গ্যারান্টি দিয়ে দেবো 20 বছরের, একদম মেমোতে লিখিত দিয়ে দেবো।
একেবারে লিখিত, মানে একেবারে দেখেন জমি কিনলে যেমন হচ্ছে দলিল পাবেন, মেমোর মধ্যে কিন্তু লিখিত কিন্তু আপনারা গ্যারান্টি পাবেন হচ্ছে 20 বছরের।
হুম হুম, লিখিত গ্যারান্টি দিয়ে দিয়ে দেবো 20 বছরের। জি
ওকে, তো দর্শক এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা কিন্তু এখন দামটা কিন্তু জানিয়ে দিব। দেখেন কত সুন্দর কালার, একেবারে যারা বিভিন্ন ধরনের ইভেন্ট আছে, বিভিন্ন অফিস আছে, বিভিন্ন পার্লার আছে, আপনারা কিন্তু এইটা কিন্তু নিতে পারেন। এমডি জাহির ভাই 9200 টাকা হবে এই সোফাটার দাম। আব্দুল হান্নান ভাই 19,500 টাকা হবে এই সোফাটার দাম। রবিউল ইসলাম ভাই 33,500 টাকা হবে এই সোফাটার দাম। রাজু হোসেন, আমি নোয়াখালী থেকে লাইভ দেখছি, কেমন আছেন ভাইয়া কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর এই সোফাটার প্রাইস কিন্তু কমেন্ট করেন, কারণ 30 মিনিট 30 সেকেন্ড সময় কিন্তু আছে, দেখি আপনি ভাগ্যবান হন কিনা। রিয়াজুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে কুমিল্লা লক্ষ্মীপুর থেকে, এই সোফাটার দাম হবে 11,550 টাকা। রিফাত আছেন মেহেন্দিগঞ্জ থেকে, উনি কমেন্ট করেছেন এইটার প্রাইস হবে 9,900 টাকা। মিজান ভাই ঢাকার সদরঘাট থেকে আমাদেরকে দেখছেন, উনি কমেন্ট করেছেন এই সোফাটার দাম হবে 32,550 টাকা। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। ধামাকা ডিসকাউন্ট থাকবে মাত্র অনলি
অবশ্যই থাকবে। মাত্র অনলি ৭৫০০ টাকা।
7,500।
৭৫০০।
এই সোফা দেখেন মাত্র 7,500 টাকায় কিন্তু দিয়ে দিল।
এই সোফা ৭৫০০ টাকা। জি ৭৫০০, ৭৫০০, ১৫,০০০, মাত্র ৬,০০০, ২১,০০০।
7,500, এই পাশে 7,500, 14, এই 15,000, এই হলো টোটাল হলো 21,000। ডিসকাউন্ট নাই ভাই,
অবশ্যই আছে। ফুল প্যাকেজ দিলে আপনার ২০,০০০ টাকা, ১,০০০ ডিসকাউন্ট, মাত্র ২০,০০০ টাকা।
1,000 ডিসকাউন্ট। আচ্ছা, মাত্র 20,000 টাকায় কিন্তু এমন একটা সোফা কিন্তু চলে যাবে আপনার বাসায়। যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, অ্যাডভান্স।
জি, এক টাকাও অগ্রিম করতে হবে না, অ্যাডভান্স এক টাকাও করতে হবে না।
ওকে, তো এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।